সবচেয়ে বেশি কাকে ভালোবাসো?
না না করবে আবার ছেলে। বাবা রে, ওরে বাবা রে, এটা কি হচ্ছে?
আজকে ফ্লিপকার্ট 5 মিনিটস থেকে মিষ্টির জন্য টুথপেস্ট অর্ডার করেছিলাম। তো অনেক খোঁজাখুঁজির পরে এই চিকুর টুথপেস্টটা অর্ডার করলাম। মামাআর্থের যে স্ট্রবেরি ফ্লেভারের টুথপেস্টটা মিষ্টিকে ইউজ করাতাম, মাঝে মধ্যেই আউট অফ স্টক হয়ে যায়। যখনই বুক করতে যাই তখনই আউট অফ স্টক। আর মিক্সড ফ্লেভার যেটা রয়েছে সেটা মিষ্টি মোটেই পছন্দ করে না, স্ট্রবেরিটা হলেই ও বেশি ভালোবাসে আর কি। তো যাই হোক, মিষ্টিকে আজকে এটা দিয়ে ব্রাশ করাবো আর মিষ্টি খুব হ্যাপি হবে। সত্যি কথা, এই কয়েকদিন ওই মিক্সড ফ্রুটটাও মোটেই ইউজ করতে চাইছিল না। তো এই যে আমাদের বাড়ির সামনেই না মাছ চলে আসে, সেজন্য ভীষণ সুবিধা হয়, আলাদাভাবে আর বাজারে যেতে হয় না মাছ কিনতে। আর এরকম ভ্যারাইটিস মাছ আসে যে আমাদের ভীষণ পছন্দের। তো মিষ্টিকে আজকে চিকুর এই পেস্টটা ইউজ করিয়ে দেখি যে ম্যাডাম কীরকম পছন্দ করে। আগের স্ট্রবেরি ফ্লেভার মানে মামাআর্থেরটা তো খুবই ভালো, আর এটা আমি নিজে একটুখানি টেস্ট করলাম, দেখলাম যে একটু মিষ্টি মিষ্টি রয়েছে আর স্ট্রবেরির বেশ সুন্দর একটা স্মেলও রয়েছে। আর তারপরে আমি একটু টেনশনেই ছিলাম যে আগের মতো না হয়, তারপর দেখলাম ম্যাডাম পছন্দই করেছে। মিষ্টির আজকে স্কুল রয়েছে, অনেক দিন ধরে সর্দি হওয়ার জন্য ওকে স্কুলে পাঠাইনি। তো আমি ভাবতাম যে স্কুলের থেকে আগে সুস্থ থাকাটা বেশি ইম্পর্টেন্ট, আর যেইভাবে ঠান্ডা মাঝে মধ্যে বেড়ে যাচ্ছে আবার কমে যাচ্ছে, মেঘলা ওয়েদার হচ্ছে, তাতে আরও সর্দি কাশির প্রকোপ বাড়ছে। তো যাই হোক, আজকে মিষ্টিকে স্কুলে দিতে নিয়ে যাব। আর এই যে আমার কাছে না প্রচুর জেড প্লান্ট গাছ হয়েছে, আর জেড প্লান্ট হচ্ছে এমন একটি গাছ যেটা মানি অ্যাট্রাক্ট করে। কতটা সত্যি জানি না, তবে হ্যাঁ, এটা মানে ঘরে রাখলে বেশ দেখতে ভালো লাগে গাছগুলো, আর কোনো রকম যত্ন ছাড়াই বেশ সুন্দর বাড়তে থাকে। আর সেদিনকে ইনস্টাগ্রামে একজন এক্সপার্ট আর কি বলছিলেন যে জেড প্লান্ট গাছ যদি আমরা অন্যদেরকে দিই তাতেও কিন্তু মানি অ্যাট্রাক্ট হয়। ওই ছোট্ট টবের মধ্যে গাছটা রেডি করলাম একজনকে দেবো বলে, তো সে আর কি অফিসে রাখবে। তো যাই হোক, আর নিজের জন্য একটা রেডি করে রাখলাম। আর আমার প্রচুর জেড প্লান্ট গাছ হয়ে গেছে, আপনাদের যদি কারো লাগে বলবেন, আমি পার্সেল করে পাঠিয়ে দেবো। আসলে শাড়ি তো পার্সেল করে পাঠাতেই হয়, আমাদের প্রচুর শাড়ি যায় প্রত্যেক দিন, তো সেক্ষেত্রে কুরিয়ারের কি ব্যাপার স্যাপার রয়েছে সেগুলো মোটামুটি রপ্ত করে ফেলেছি, তো সেই জন্যই বলা। আর যদি কাছাকাছি কেউ থেকে থাকেন তাহলেও বলবেন, আমি হ্যান্ড টু হ্যান্ড দিয়ে দেবো। হ্যাঁ, অবশ্যই যদি সময় পাই। আর এই মিষ্টিকে স্কুলে দিয়ে এসে আমাদের এই 1-1.5 ঘন্টা বেশ কিছুটা হাতে সময় পাই আমরা দুজনে, আর সেই সময়টা আমরা দুজনে এতটাই ইউটিলাইজ করি, মানে ফুল অফ ওয়ার্ক, একটা মিনিটও আমরা নষ্ট করতে চাই না।
ঘরের কাজ বলো, বাইরের কাজ বলো, এভরিথিং, সমস্ত কাজকর্ম আমরা এই সময়টায় করে নিতে চাই। তার কারণ মিষ্টি এসে যাওয়ার পরে পুরো টাইমটা ওকে দিতে হয়। আর 1.5 ঘন্টা সময় তো সব কিছু ব্রেকফাস্ট, স্নান, ঘরের কাজকর্ম করে সবটা রেডি করে নেওয়া খুব টাফ ব্যাপার।
বেরিয়েছে, বেরিয়েই বাবাকে অরেঞ্জ খাওয়াচ্ছে। বাবা খেয়েছে? হ্যাপি? চলো এবার বাইকে উঠে পড়ো। পিছনে বসবে, পিছনে পিছনে। মায়ের কাছে বসবে, চলো ওঠো। তো এই যে আমরা এসেছি পার্লারে, মিষ্টিকে হেয়ার কাটিং করাবো বলে। চুলটা খুব বড় হয়েছে, কিন্তু খুব ভিড় আছে ভিতরে। হ্যাঁ যাবে, তুমি আবার ভিতরে যাবে? ভিতরে কিন্তু খুব গরম। বসবে এখানে মাম্মা? বসবে বসবে? হয়ে গেছে। তো এই যে আমরা এখন এলাম হচ্ছে মমের বাড়িতে, আর মিষ্টি গাড়িতে উঠলেই মানে একটু আমরা একটু ঘুরে ঘুরে এলাম, যাতে অনেকদিন হয়েছে গাড়িটা চলেনি। তো বন্ধ করো ওটা, অনেকদিন হয়েছে গাড়িটা চলেনি, তো সেজন্য একটু ঘুরে ঘুরে এলাম। আর শীতকালে গাড়ির ইঞ্জিন বসে যায়, তো বললো যে চলো একটু ঘুরে যাই। আর ম্যাডাম নাক ডেকে ঘুমাচ্ছে। তো চলো, আজকে হচ্ছে শনিবার, কালকে রবিবার, আর শীতকাল শনি রবি আসলেই কি ভালো লাগে, মনে হয় কোথাও একটা ঘুরতে যাই। চলো মমের বাড়িতে যাই, ওখানে গিয়ে খাওয়া দাওয়া করি, বাকি ব্লগটা কন্টিনিউ করি। এই যে এসে মিষ্টিকে খাওয়াতে বসেছি। আমার ভালো হয়েছে খিচুড়িটা, মম বানিয়েছে। মিষ্টির খাবারে আজকে রয়েছে হচ্ছে সব রকম সবজি দিয়ে, যেরকম রাঙা আলু, গাজর, পালং শাক দিয়ে, কুমড়ো দিয়ে খিচুড়ি, আর তার সাথে হচ্ছে ডিম সেদ্ধ। তো মিষ্টি মাছের থেকেও ডিম আর চিকেনটা খেতে খুব ভালোবাসে। খাও খাও, খেয়ে নাও। এইবার কিন্তু আমি এই ভুতুটাকে ডাকবো, তুমি নষ্ট করছো খাবার, তাড়াতাড়ি খাও। কিনতেও হয়নি। হ্যাঁ, ওইদিকে তাকাও, আমার ফোনের দিকে একবার তাকাও, যেখানে তোমাকে দেখা যাচ্ছে।
মমের এখানে এসেই মিষ্টিকে খাওয়াতে বসে গেছি, ড্রেসটা চেঞ্জ করা হয়নি। ম্যাডামকে খাইয়ে ঘুম পাড়িয়ে আমি নিজে খাওয়া দাওয়া করে তারপর একেবারে ড্রেস চেঞ্জ করব।
এটা সরিয়ে দেবো?
ভয় লাগছে?
হাত দিও না, ঠান্ডা ঠান্ডা, এগুলোতে হাত দিও না, ঠান্ডা। ও মামা, এখানে ভাল লাগছে তোমার? এখানে ভাল লাগছে? তুমি ঠাম্মা দাদাকে মিস করছো? মিস করছো? তুমি আমাকে ভালোবাসো? আর কাকে ভালোবাসো? সবচেয়ে বেশি কাকে ভালোবাসো? বাবা।
আর আমাকে?
মাকে ভালোবাসো না? মাকে?
মা খুব বকে বল তোকে।
মা বকে তোমাকে? কিরম করে বকে? হ্যাঁ, এরকম বলে। আচ্ছা, আর বাবা তোমাকে কি বলে? বকে? না না, বাবা বকে না, বাবা তো ভালোবাসে।
মামা এগুলো কি রে মম, কি কাটছে ওটা?
আমি এটা কি কাটছি মাম্মা? এটা হ্যাঁ, অনিয়ন।
অনিয়ন। হ্যাঁ,
মমের কাছে আসলে সত্যি কথা মজাই মজা। যেরকম দেখো আজকে রাত্রেবেলা আমাদের হয়েছে লুচি, তার সাথে আলুর চচ্চড়ি আর হচ্ছে সিমুই। আর মুখটা এমন দেখাচ্ছে তার কারণ সারাদিন সমস্ত কাজকর্ম করে আমরা দুপুরবেলা এসেছিলাম, ভীষণ ঘুম পেয়ে গেছে। তো সেদিন রাত থেকে আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, ঘুমের মধ্যে খাওয়া দাওয়া করে মিষ্টিকে নিয়ে ঘুমিয়ে পড়লাম। পরের দিন সকাল থেকে আবারও ব্লগটা শুরু করেছিলাম। এই যে মিষ্টিকে এখন খাওয়াতে বসেছি। তো মিষ্টির ও বাড়ি থেকে সেরিগ্রোটা আনা হয়নি, তো এখানে আসার পরে অর্ডার করলাম। আর হচ্ছে এখন মিষ্টিকে ব্রেকফাস্ট করিয়ে দিচ্ছি। আর মমের এখানে একটা এক্সট্রা বোনাস যেটা টাইম পাস হয়ে যায় সেটা হচ্ছে ব্যালকানিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেক কিছু দেখার রয়েছে, যেরকম এই যে গায়ে হলুদের তত্ত্ব যেতেই আছে। ব্যালকানিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রায় 3-4টের মতন গায়ে হলুদের এই জল সইতে যাওয়া এই সমস্ত দেখলাম। তারপরে তো আরও নানা রকম লোকজন বিয়ে বাড়িতে যাতায়াত করছে, এই সব দেখতেই থাকছি। আর তারপর এই যে দেখো মিষ্টির ছোটাছুটি, আর তারপর বললো ছাদে যাব।
আমরা এখন এলাম মমের ফ্ল্যাটের ছাদে। কালকে মিষ্টির সব জামা কাপড় সব নিয়ে এসেছিলাম, তো এখানে একদিকে ভালো শেড আছে বলে অনেকক্ষণ রাখা যায়। আর এইদিকের ফুল গাছগুলো দেখো কি সুন্দর, সব শুকিয়ে গেছে। অনেক ফুল গাছ আছে। এইটা আমাদের বাড়িতে ছিল। এখানে মম কত গাছ লাগিয়েছে দেখো, আরো গাছ লাগানো হবে। দেখো অ্যালোভেরা, কত অ্যালোভেরা হয়েছে। মম আমি দু একটা অ্যালোভেরা নিয়ে যাবো। হ্যাঁ, আর এদিকে আছে জবা ফুল গাছ।
অনেক জবা গাছ, অনেক রকম রঙের হয়। মমের অপোজিটে যে ফ্ল্যাট, এটা তাদের জবা ফুলের গাছ। মমকে রোজ জবা ফুল দেয়। ওয়াও। এই ওরম করে না মা, ওরম করে না।
সন্ধেবেলায় সবাই মিলে বেরিয়েছিলাম মধ্যমগ্রাম খাদি মেলায় যাব বলে। তবে ঠিক করেছিলাম নিউ টাউনের হস্তশিল্প মেলায় যাব, কিন্তু মিষ্টি ঘুম থেকে উঠতে অনেকটা দেরি করলো, তারপর ওকে সন্ধ্যার খাবার খাইয়ে রেডি করে নিয়ে যাওয়া। তো ভাবলাম যে হস্তশিল্প মেলাটা বাদ দিয়ে ঘরের কাছাকাছি মধ্যমগ্রাম খাদি মেলায় যাওয়া যাক। যেতে যেতে অনেক নতুন বর কনে, তার সাথে সাথে দেখলাম হচ্ছে ভীষণ সুন্দর সুন্দর বিয়ের কয়েকটা গেট। এত বিয়ে ছিল, রাস্তায় বেরিয়ে মনে হচ্ছিল যে আজকে হয়তো দুর্গাপুজো। মধ্যমগ্রাম নামটার সাথে ছোটবেলা থেকে অনেক স্মৃতি জড়িয়ে। মধ্যমগ্রাম শুনলেই মনে হয় মামার বাড়ি আর হচ্ছে দাদু, আর তার সাথে সাথে মামার বাড়ির সকলে।
এইটা কিন্তু ঢোকার গেট।
মেলায় এসে গেছি,
মেলা এসে গেছি, এই তো মেলা।
তো এই যে আমরা চলে এলাম খাদি মেলাতে। চলো দেখা যাক ভিতরে কেমন কি দোকানপাট আছে এবং তোমাদের সাথে শেয়ার করা যাক।
এই তো।
ডোনা আর ডোনার ছেলে হচ্ছে সৌরিক। ওদের দুজনকে বলা যেতে পারে, ওদের তিনজনকে আমার ব্লগে এখন থেকে হয়তো প্রায় দেখবে। আচ্ছা, তার আগে বলি, দেখো খাদি মেলায় কি কি বিক্রি হচ্ছে। হাতের তৈরি বিভিন্ন মাটির জিনিস, কাঠের জিনিস, তার সাথে সাথে জামা কাপড়, শাড়ি, আরও অনেক কিছু। ভীষণ সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছিল। সব থেকে ভালো লেগেছিল এই ন্যাচারাল ফুলগুলো, যেগুলো একদম রিয়েল জিনিস দিয়ে বানানো। ন্যাচারাল বলতে আমি বলতে চাইছি রিয়েল জিনিস দিয়ে বানানো ফুল। এই যে হ্যান্ডক্রাফট সব কিছু জুয়েলারি, বেশ ভালো লাগে এই জুয়েলারিগুলো দেখতে, কিন্তু আমি কেনা হয় না খুব একটা। আর তারপরে দেখো এই যে কলমকারি প্রিন্ট, তারপরে হচ্ছে এরকম আজরাক প্রিন্টের মধ্যে জুতো রয়েছে, বেশ সুন্দর। আর প্রচুর জামা কাপড়ের দোকান এখানে রয়েছে দেখলাম। যারা নিউ টাউন হস্তশিল্প মেলা অনেকটা দূরে যেতে পারছো না, তারা যদি বাড়ির কাছাকাছি এই মধ্যমগ্রাম হয়ে থাকে, সুভাষ ময়দানে হচ্ছে এটা, তো এখানে আসতে পারো। কুরুশের কাজ করা বিভিন্ন জিনিসও রয়েছে। এছাড়া এই যে অক্সিডাইজের জুয়েলারিও, বলা যেতে পারে হস্তশিল্প মেলার এক টুকরো ছোঁয়া এখানে তোমরা পেয়ে যাবে। খুব বেশি বড় নয় মেলাটা, তবে অনেক কিছুই রয়েছে। আর আমার সবথেকে বেশি যেটা ভালো লেগেছিল এখানকার খাওয়া দাওয়া। পাপড়ি চাট তো সব মেলাতেই পাওয়া যায়, কিন্তু এখানে পিঠের একটা দোকান করা হয়েছে আর কাঠের উনুনে পিঠে তৈরি করা হচ্ছিল, সেটা বেশ ভালো লেগেছে। আর আমরা পিঠে খেয়েওছি। মমের পাশের ফ্ল্যাটটাই হচ্ছে সৌরিকদের। তার উপর উপরি পাওনা হলো সৌরিকের বাবা, আমার হাজবেন্ডের বন্ধু। আর সৌরিকের মা আর আমি প্রায় সমবয়সী বলা যেতে পারে, তাই আমরা দুজনেও আস্তে আস্তে বন্ধু হয়ে উঠছি।
আফসোস হয় ওকে আগে বন্ধু হিসাবে কেন পেলাম না। এত প্রাণোচ্ছল আর খোলা মনের মানুষ আমি কম দেখেছি। আমার এই সময় ঠিক এরকমই একজন মানুষের ভীষণ প্রয়োজন ছিল। আসলে জীবনের এই স্টেজে এসে মনে হয় একটা দুটো বান্ধবী থাকা কিন্তু ভীষণ প্রয়োজন। আবার আমি তো ভীষণ ইন্ট্রোভার্ট টাইপের, খুব তাড়াতাড়ি সবার সাথে জমিয়ে বন্ধুত্ব করে নিতে পারি না। আচ্ছা যাই হোক, দেখো আমরা নিয়েছি হচ্ছে ভাপা পিঠে, ভীষণ ভীষণ ভালো হয়েছিল খেতে। যদি তোমরা মধ্যমগ্রাম খাদি মেলায় যাও ডেফিনেটলি কিন্তু পিঠে খেতে ভুলো না।
হ্যাঁ, নেবে না, নেবে।
দাদা, তুই যে এক্ষুনি দাদাকে ওই বললি না না
একটু লড়াই করো।
না না করবে আমার ছেলে বাবা রে,
ওরে বাবা রে, এটা কি হচ্ছে?
ফেটে গেলে আমি কিন্তু গাড়ি থেকে এখন নামবো না। আমরা এবার গাড়ি দরজা ভেঙে বেরিয়ে যাব।
ও বসেছে আবার সিটে।
হ্যাঁ, দুজনেই সিটে বসা।
ও তো বসে এসেছে মিষ্টি।
ব্লগটা দেখতে দেখতে যারা একদম শেষ অবধি চলে এলেন, আশা রাখবো ভিডিওটা হয়তো একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করবে। তাহলে ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।